বন্ধুরা, ময়নাগুড়ি ব্লকের পানবাড়িতে শুরু হলো বত্রিশ প্রহর মহানাম সংকীর্তন। আর এই মহানাম সংকীর্তনে ঠাকুর বরণ করে নিয়ে যাওয়ার জন্য প্রত্যেক বছরের মতো এবছরও আমি আমন্ত্রিত। ঠাকুর বরণ করে নিয়ে যাওয়ার সময় এতটা আনন্দ হয় তা আগে আমার জানা ছিল না, কেননা এর আগে অনেকবার সেই সুযোগটা পেলেও আমি কিন্তু উপস্থিত থাকতে পারিনি। বন্ধুরা, আমি কল্পনাও করতে পারিনি যে মহানাম সংকীর্তনের ঠাকুর বরণ করে নিয়ে যাওয়ার সময় এত লোকের ভিড় হতে পারে। সত্যি এই দৃশ্য দেখে আমি খুবই আনন্দিত এবং আপ্লুত। হাজার হাজার শ্রীকৃষ্ণ ভক্তদের এই যেন এক মহা মিছিল। ময়নাগুড়ি ব্লকের জল্পেশ মেলার পর সবচেয়ে বড় যদি কোনো উৎসব হয় তাহলে হলো পানবাড়ির হোলি উৎসব। এখানে বত্রিশ প্রহর নাম সংকীর্তনের পাশাপাশি প্রায় সাত দিন ধরে মেলা বসে। আর এই মেলাতে নাগরদোলা, ডিস্কো, খেলনা ট্রেন, মিকি মাউস ইত্যাদি খেলনা সামগ্রী সহ হাজার হাজার দোকান বসে। ইতিমধ্যে সেই সমস্ত দোকান নিয়ে একটা বিরাট মেলার আয়োজন কিন্তু পানবাড়িতে শুরু হয়েছে। আর বন্ধুরা, এভাবে নাচতে নাচতে পায়ে হেঁটে আমরা কিছুক্ষণের মধ্যে ঠাকুর বরণ করে পানবাড়ি বাজারে চলে আসি। বন্ধুরা, এখন যে সমস্ত ঠাকুর আমরা বাড়ি থেকে বরণ করে নিয়ে এসেছি সেগুলো কীর্তনের আসরে নামানোর পালা। যে সমস্ত ঠাকুর আমরা নিয়ে এসেছি সেগুলো নামানোর পর শুরু হলো দুই ব্যান্ড পার্টি নিয়ে মহা আনন্দের নাচ। আর এই নাচে সামিল হয়েছে হাজার হাজার দর্শক। বন্ধুরা, আপনারা কল্পনা করতে পারবেন না মহানাম সংকীর্তনের ঠাকুর বরণ করে নিয়ে আসতেও পানবাড়িতে এত আনন্দ করা হয়। বন্ধুরা, মনে রাখবেন, চোদ্দোই মার্চ থেকে প্রায় এক সপ্তাহ ধরে পানবাড়ি বাজারে হোলি উৎসব উপলক্ষে মিলন মেলা চলে। একদিকে সবাই মিলে নাচ করছিল আর অন্যদিকে আমার মেয়ে আমার সাথে মজা করছিল, আমার কোলের মধ্যে সে নাচ করছে।
বন্ধুরা, এখানকার প্রত্যেকটি নাচের দৃশ্যই আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই কোনটিকে বাদ দিয়ে কোনটিকে এডিট করব তা ভেবে পাইনি। শেষ পর্যন্ত সবগুলো নাচের দৃশ্যই কিন্তু এখানে তুলে ধরেছি। ঠাকুরকে মাথা থেকে নামিয়ে আমাদের কমলদা, যিনি গোপাল ঠাকুরটা দিয়েছেন, তিনিও কিন্তু নাচে মেতে উঠলেন। এরকম নাচ দেখে আমারও নাচের খুব ইচ্ছা হয়, কিন্তু বন্ধুরা আমি নাচতে পারি না। বন্ধুরা, এতক্ষণ পর নাচ থামলো, কেননা যতক্ষণ না পর্যন্ত দুই ব্যান্ড পার্টি এবং যারা নাচ করছিল তারা ক্লান্ত হয়ে পড়েনি, ততক্ষণ পর্যন্ত কিন্তু বাজনা চলছিল এবং নাচও চলছিল। বন্ধুরা, ঠাকুর নামানোর কাজ শেষ, মণ্ডপ সাজানোর কাজ চলছে। এবার নদী থেকে জল বরণ করে নিয়ে এসে ঠাকুরগুলোকে তার মণ্ডপে বসানো হবে। বন্ধুরা, ইচিলাবানী নদীর ঘাট থেকে জল নিয়ে এসে আমার প্রাণের ঠাকুর শ্রীকৃষ্ণকে তার মণ্ডপে বসানো হচ্ছে। বন্ধুরা, মণ্ডপে ঠাকুর বসানোর কাজ শেষ। চোদ্দোই মার্চ সকাল থেকে শুরু হবে বত্রিশ প্রহর মহানাম সংকীর্তন। পাশাপাশি জুয়েল ক্লাবের মাঠে অনুষ্ঠিত হবে হোলি উৎসব উপলক্ষে মিনি মেলা। আর বন্ধুরা, এই মেলাতে হাজার হাজার দোকানের পাশাপাশি রয়েছে নাগরদোলা, ডিস্কো, খেলনা train, break dance, boat, Mickey Mouse সহ নানা খেলনা সামগ্রী। আর এখানে আসলে আপনারা হোলিতে আনন্দে মেতে উঠতে পারবেন। আর বন্ধুরা, ভিডিও শেষ করার আগে আমার সকল দর্শকদের জানাই হোলির আগাম শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, পানবাড়ি বাজারের নাম সংকীর্তনে আসুন, কীর্তন শুনুন এবং পাশাপাশি মেলায় এনজয় করুন। আজকে ভিডিও এখানেই, টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ।